ওই কবর কিন্তু বাতি নাই, সাথী নাই, মাটি আর মাটি আর অন্ধকার। ওই কবরে যখন তুই যাবি, ওই কবরে তোর মা বাবা নেতা নেত্রী কেউ যাবে না, আপনজন কেউ যাবে না। ওই কবরে গুনাহ নিয়ে যদি যাও, আরে জবাব, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারো, সাথে সাথে কবর জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যাবে। কবরের ভেতরে জাহান্নামের আগুনের গরম, একটা না দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপের আক্রমণ। আমি আল্লাহ তখন রাগ করিয়া বলবো, কবরের মাটি এই গুনাহগার বেনামাজিরে ধর। এই বেনামাজিরে আলেম ওলামারা কত বয়ান করলো, ফিরে নাই, গুনার কথা বুঝাইছে, গুনাহ ছাড়ে নাই। ও কবরের মাটি দুই পার্শ্ব থেকে এত জোরে জোরে চাপ দাও, এমন জোরে কবরের মাটি চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ও যুবক বাবারা, পাও দুইটা ধইরা বলি, চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দাও। ও আসমানের মালিক, জমিনের মালিক, ও দয়ার আল্লাহ, আমরা গুনাহগার হইয়া প্যান্ডেলে ঢুকছি, গুনাহ নিয়া বাড়ি যাইতে চাই না, গুনাহগার হইয়া কবরে যেতে চাই না রে মালিক। ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ সইতে পারবো না রে আল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা বোন মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল হেফাজত করে। ও মা বোনের, আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করে, দুই ফোঁটা চোখের পানি ছাড়ি আল্লাহকে ডাকেন। সন্তান যদি চোখের পানি ছাড়িয়া মা বাবাকে ডাক দেয় আর মাপ চায়, মা বাবার দয়া না হইয়া পারে না। ছাত্র যদি কান্না করে ওস্তাদের কাছে ক্ষমা চায়, ওস্তাদ মায়া না করিয়া পারে না। ও আল্লাহর বান্দারা, ওই মা বাবার থেকে, শিক্ষকের থেকে আমার মাওলার মায়া কি কম? ওরে দুই ফোঁটা চোখের পানি যদি সারিয়া দিয়া ডাক দাও, আল্লাহ দয়া করে মাফ করে দাও, বুঝি নাই শয়তানের ধোকায় পড়ে দাড়ি কাটছি আর কাটবো না, শয়তানের ধোকায় পড়ে বেপরদায় চলছি আর চলবো না, শয়তানের ধোকায় পড়ে জবান দিয়া গালি দিছি আর দিব না, শয়তানের ধোকায় পড়ে মিথ্যা বলছি, গীবত করছি আর করব না, হাতের দ্বারা কারো বিরুদ্ধে লেখবো না, গুনাহ করব না।
মাফ করিয়া দাও মাওলা। চোখের পানি দেখলে কুদরতি অন্তরে মায়ার জোশ এসে যাবে। ওরে চোখে যদি পানি না আসে মনে করিও আমার মাওলা গুনার কারণে বেজার, গুনার কারণে দিলটা পাথর। ওরে ডানে বামে তাকাইয়া দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার দিকে তাকায় একটু হাত বাড়াইয়া দোয়া চাও। ও কান্নাওয়ালা ভাই একটু দোয়া করেন, আমাদের কপাল খারাপ, চোখে পানি নাই, গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেল। ও আল্লাহর বান্দারা খাঁটি মনে তওবা করো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপর্দায় চলবা না, মা বাবাকে কষ্ট দিবা না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবা না, নবীর তরিকা মানিয়া চলবা। আল্লাহর কাছে কাঁদো আর বলো, আল্লাহ তওবাওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। ও আল্লাহ, কুদরতের নজর দিয়ে একটু মাঠের দিকে তাকাইয়া দেখেন আপনার গোলামেরা কি চায়। আমি জানি না, আপনি ভালো জানেন। একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। হেদায়াতের আলো দিয়া সিনাটা কবুল করে নেন, ওলামায়ে কেরামের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, ময়দানকে আপনি কবুল করে নেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার হেদায়াতের জরিয়া বানায় দেন।
স্বাধীন। হ্যাঁ, এ জমিনে কোরআনের কথা, ইসলামের কথা, মাদ্রাসা, মসজিদ, আলেম ওলামা যেদিন বুক ফুলায়া চলবে, তাদের কথা মেনে মানুষ যখন চলবে, ইসলামের স্বাধীন, আসল স্বাধীন। আবেগ কমাও, চিল্লা চিল্লিও কমাও। কেউ বেশি খাইয়া চিল্লায় আর কেউ না খাইয়াও চিল্লায়, দোনো দল চিল্লায়। কেউ চিল্লায় বেশি খাইছি পেট ব্যথা করে, আর কেউ চিল্লায় মোড়েও খাই নাই পেট ব্যথা করে। ঠিক নেই? আমরা ওলামায়ে কেরাম, আমরা ইসলামের লাইনের মুমিন মুসলমান, কখনো সুদখোরকে মহব্বত করতে পারি না, মাথায় উঠাইতে পারি না। আমরা কোনো বেনামাজি, আমরা কোনো ডাকাত চোরের প্রশংসা করতে পারি না। কথা ঠিক আছে? এদেশ মুসলমানের দেশ, মুসলমানের কিয়ামত পর্যন্ত একমাত্র মাথার মুকুট আর নেতা আর রাহবার ওলামায়ে কেরাম। এটা যেদিন আপনারা মেনে চলবেন সেদিন স্বাধীন। আর যতদিন আলেমদের বিরোধিতা করবেন ততদিন মুসলমান পরাধীন, স্বাধীন না। আল্লাহ হেদায়াত দান করুন।
আমরা ইসলামের স্বাধীন চাই, মাদ্রাসার স্বাধীন চাই, মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেমদের স্বাধীন চাই। কি আমরা এমপির চেয়ার দখলের জন্য কোনো টেনশন করি না, কাউ কারো কাছে কোনো চাপ প্রয়োগ করি না, কথা ঠিক? কিন্তু মসজিদ আল্লাহর ঘর, কথা ঠিক না? মসজিদের দায়িত্বে যারা থাকবে তারা আল্লাহর মোহাব্বত নিয়ে থাকতে হবে, কথা ঠিক? এগুলো হিসাব খুব কঠিন হিসাব। মুয়াজ্জিনের উপরে একটা থাপ্পড় লাগায় দিছে নেতা, দেয় নাই? দিছে। কেন? মুয়াজ্জিন তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাতারে কিয়ামতে দাঁড়াবেন। মসজিদের খাদেমের দামও তো হাজারো বেনামাজির থেকে, কোটি বেনামাজির থেকে দামি। এদের সাথে খারাপ আচরণ কেন? এর একটাই মাত্র কারণ, শিয়ালের হাতে মুরগি দিলে যা হওয়ার, ধর্মের চাবি বেনামাজি সুদখোরের হাতে দিলে তাই হয়। কোনো বেনামাজির হাতে, সুদখোরের হাতে ধর্মের চাবি দেয়া যাবে না। এটা যেদিন করতে পারবেন এদিন স্বাধীন। আল্লাহ কবুল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একশন টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা সবাই আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি, মুবারকবাদ জানাচ্ছি। তোমরা এই চ্যানেলে আমরা কয়েকটি ভিডিও দিয়ে আপলোড দিয়েছিলাম, যে ভিডিওটি হচ্ছে শব্দে শব্দে কোরআন এবং নতুনদের জন্য খুব সহজ পদ্ধতিতে কোরআনটা শেখার একটি প্র্যাকটিক্যাল দেওয়া হবে। তো আমরা এই চ্যানেলে আমরা আপলোড ভিডিও ইনশাল্লাহ দিব। তো সবাইকে আমি একটি কথা বলবো, আমরা সহজে আমরা কোরআনিক অ্যারাবিক এবং আরবি ভাষায় আমরা বিভিন্ন ক্ষেত্রে অর্থ তোলার জন্য এবং বা আমরা আরবি আরবি থেকে বাংলা করার জন্য যেরকম আমরা নিয়ম প্রত্যাশী করছি যে আমরা সহজ ভাষায় আমরা পড়বো, সেগুলো আমরা এতদিন খুঁজেছিলাম। তো আজকে আমরা নিয়ে আজকে হাজির হয়েছি। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। তো আমরা আজকে দেখব, আমরা এই আজকের এই কোরআনিক শব্দটার মাধ্যমে দেখব আমরা আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি মূল শব্দ হচ্ছে আল ইরসালু। মূল শব্দ হচ্ছে কি? আল ইরসালু। মূল শব্দ হচ্ছে আল ইরসালু। আমরা দেখতে পারছি এখানে মূল শব্দ হচ্ছে আল ইরসালু। তো আমরা এই শব্দটি আমরা কোরআনের মধ্যে মানে প্রায়ই আসে, প্রায় প্রত্যেক জায়গায় আসে। তো আমরা দেখব প্রায় কোরআনের মধ্যে এই শব্দটি কতবার আসছে। আমরা দেখব একশো তিরিশ বার, একশো তিরিশ বার এই শব্দটি কোরআনের মধ্যে এসেছে, একশো তিরিশ বার।
এই আরসালা শব্দ আমরা কোরআনের মধ্যে আমরা একশো ত্রিশ বার পেয়েছি। তারপর আমরা দেখবো এখানে এই শব্দ থেকে আমরা মূল শব্দ থেকে আমরা তিনটি অক্ষর আমরা বেছে নিয়েছি, যেমন রা সিন লাম। আপনারা বুঝতে পারছেন রা সিন লাম আমরা সহজে এই শব্দ থেকে একটা হচ্ছে মূল মাসদার, এই মূল মাসদার থেকে আমরা একটি তিনটি শব্দ আমরা বেছে নিয়েছি। আমরা এই শব্দ তিনটা থেকে আমরা প্রায় আমরা এখানে চোদ্দ পনেরো ষোলোটি আমরা শব্দ শিখব। একটির মাধ্যমে এক শব্দ দিয়ে আমরা প্রায় পনেরো থেকে ষোলোটি শব্দ আমরা অর্থ তুলতে পারবো এবং পনেরোটি শব্দকে আমরা বিভিন্ন রূপে আমরা প্র্যাকটিস করতে পারবো এবং বিভিন্ন রূপে আমরা অর্থ তুলবো এবং বিভিন্ন রূপে আমরা এগুলিকে বুঝতে পারবো, পড়তে পারবো ইনশাআল্লাহ। তো আমরা এখন দেখব মূল শব্দ হচ্ছে এখানে যেমন আরসালা, আরসালা এই শব্দ তিন প্রথমে এই ছয়টি রয়েছে। আমরা মাদি অর্থাৎ আরবিক নাউর ক্ষেত্রে আমরা পড়বো। যখন আমরা আমরা এখন পড়ছি আরবিক কোরআনিক আরবিক লেভেল ওয়ান থেকে আমরা পড়ছি, যখন আমরা কোরআনিক আরবিক লেভেল টু যখন পড়বো ইনশাআল্লাহ এখানে আমরা নাহু সরফ এবং আরবি দ্বিতীয় পত্রে বিভিন্ন কায়দাগুলো আমরা ইনশাআল্লাহ জানবো। তারপরে আমরা এখান থেকে কিছু প্র্যাকটিক্যালি আমরা কায়দা বলে দিব। তো শব্দ প্রথম হচ্ছে আরসালা, এই আমরা প্রথম ছয়টি আমরা পড়বো যে অতীতকালীন কাজ, যেটি হচ্ছে মাদি, অতীতকালীন কাজের কথা এখানে বলা হয়েছে, মানে অতীতকালীন ক্রিয়ার জন্য। তো আরসালা আমরা প্রথম দেখবো আরসালা সে প্রেরণ করেছে, আরসালা সে প্রেরণ করেছে, মানে আরসাল থেকে ইরসাল, ইরসাল থেকে ইউরসিল, ইউরসিল থেকে মুরসাল, যেমন বিভিন্ন রূপে আমরা শব্দ তৈরি করবো। যেমন আরসালা অর্থ হচ্ছে সে প্রেরণ করেছে, আরসালা সে প্রেরণ করেছে। তারপর দেখবো উরসালু, আরসালু, আরসালু হচ্ছে এটা জমার সেগা, জমা। যখন আমরা ওয়াও নুন বা আলিফ নুন বা ইয়া নুন দিয়ে আমরা যখন শব্দটিকে আমরা জমা করবো তখন আমরা আরসালু বলবো। তারা, এখানে অনেকজনকে বোঝানো হয়েছে আরসালু তারা প্রেরণ করছে। তখন দেখবো আমরা আরসালতা, তুমি প্রেরণ করো, তুমি প্রেরণ করো। আরসালতা কি? তুমি প্রেরণ করো, মানে এখানে একজনের কথা বলা হয়েছে, তুমি প্রেরণ করো। আরসালতুম, তোমরা প্রেরণ করো, তোমরা প্রেরণ করছো, তোমরা প্রেরণ করছো বা করেছো, এখানে দেখা যাচ্ছে তোমরা প্রেরণ করেছো। আরসালতুম। আরসালতু, আমি প্রেরণ করেছি, আমি কি প্রেরণ করেছি। দেখেন আমরা একটির মাধ্যমে আমরা একটি শব্দের মাধ্যমে আমরা বিভিন্ন অর্থ তুলতে পারছি এবং অর্থ বিভিন্ন আমরা বর্ণনা করতে পারছি। তারপরে দেখবো আমরা আরসালনা, আরসালনা আমরা প্রেরণ করেছি, এখানে সকলকে বোঝানো হয়েছে আরসালনা আমরা প্রেরণ করেছি, সকল বোঝানো হয়েছে। তো আমরা এখন দেখব এই শব্দের মধ্যে রয়েছে আমরা অতীতকাল এবং বর্তমানকাল বা ভবিষ্যৎকালের যেগুলো কাজ সেগুলোকে আমরা এখানে দেখব। যেমন ইউরসিলু, ইউরসিলু সে প্রেরণ করে বা করবে, মানে করে মানে বর্তমানে বোঝানো হচ্ছে বা করবে মানে অতীতকালীন কাজটাও এখানে সম্পৃক্ত করা হয়েছে। ইউরসিলু সে সে প্রেরণ করবে, করে বা করবে, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন। তো ইউরসিলুনা তারা প্রেরণ করে বা করবে, ইউরসিলুনা তারা প্রেরণ করে বা করবে।
এরপরে দেখব আমরা তুরসিলু, তুমি প্রেরণ করো, তুমি প্রেরণ করো। এরপরে নিচের দিকে রয়েছে বা করব, করবে, প্রেরণ করো বা করবে, ইউরসিলু তুমি প্রেরণ করো বা করবে। তারপরে দেখছি আমরা এখানে তুরসিলুনা, তুরসিলুনা তোমরা প্রেরণ করো বা করবে, তুরসিলুনা কি তোমরা প্রেরণ করো বা করবে। ইনশাআল্লাহ আমরা আরো চারটি বুঝতে পারলাম। তারপরে দেখবো এখানে উরসিলু আমি প্রেরণ করি বা করব, উরসিলু আমি প্রেরণ করি বা করব, উরসিলু। তারপর হচ্ছে নুরসিলু আমরা প্রেরণ করি করব, নুরসিলু আমরা প্রেরণ করি করব। তো দেখেন আমরা এখানে ছয়টি পারলাম, এখানে ছয়টি একটি শব্দের মাধ্যমে, যেমন ইরসাল মূল শব্দ হচ্ছে আল ইরসালু, এই শব্দ থেকে আমরা পাঠদান করলাম। এখন দেখব আমরা আরসিল প্রেরণ করো তুমি, আরসিল কি প্রেরণ করো তুমি বা তুমি প্রেরণ করো, আরসিল। আরসিলু প্রেরণ করা তোমরা, আরসিলু প্রেরণ করো তোমরা, আরসিলু প্রেরণ করো তোমরা। যেখানে একটা এখানে সাকিনযুক্ত একটি হামজা রয়েছে, সাকিনযুক্ত একটি হামজা রয়েছে, যেটা এটা আমর আমরা ধরতে পারি, আমর ধরতে পারি। মুরসিল যিনি প্রেরণ করেন, মুরসিল যিনি প্রেরণ করেন, যেমন তাফঈল মুরসিল, মানে এর ওজনে এটা ব্যবহার করা হয়েছে। মুরসাল যা প্রেরণ করা হয়, মুরসাল যা প্রেরণ করা হয়, এখানে বলা হয়েছে মুরসাল যা প্রেরণ করা হয়। তো দেখেন প্রিয় বন্ধুরা, আমি একটির মাধ্যমে আপনাদেরকে এই শব্দ ছিল মূল একটি, এই মূল শব্দ থেকে আমরা মাসদা মাদ্দা দেখলাম, তারপরে বাংলা অর্থ দেখলাম প্রেরণ করা, তারপরে এই শব্দ কত রূপে কোরআনের মধ্যে এসেছে সেটাও দেখলাম, তারপরে দেখলাম এখানে এক একটি শব্দের মাধ্যমে প্রত্যেকটি শব্দকে কিভাবে রূপান্তর করা হয়েছে, কিভাবে ভেঙে ভেঙে এক একটিকে আলাদা করা হয়েছে এবং এক একটি রূপ আলাদাভাবে প্র্যাকটিস করা এবং পাঠদান করা হয়েছে, লেখাবদ্ধ হয়েছে, লিপিবদ্ধ করা হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা দেখতে পারছেন, বুঝতে পারছেন। তো সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার ক্লাসের জন্য সক্রিয় থাকার জন্য। তো সবাই ফুল ভিডিওটি দেখবেন, যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা কিছু না একটা বুঝতে পারবেন, আর যদি স্কিপ বাই স্কিপ করে দেখেন তাহলে ইনশাল্লাহ আমি বলতে পারি আপনারা কিছু বুঝতে পারবেন না। তো এই চ্যানেলে আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটি লাইক কমেন্ট করবে, যাতে সহজে এই ভিডিওগুলো আপনার কাছে সহজে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করবেন এবং কী করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে সহজে ভিডিওগুলি পৌঁছে যায় আপনার কাছে, আর ভিডিওটি লাইক কমেন্ট করবেন। একটি লাইকের মাধ্যমে আপনার কাছ থেকে আরেকজন ভিডিওগুলো দেখতে পারবে, এই লাইকের মাধ্যমে ভিডিওগুলো পৌঁছাতে থাকবে। তো আজকে আমরা এখানে শেষ করবো, আমরা পরবর্তী ভিডিও আবার নিয়ে হাজির হবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।